হ্যালো বন্ধুরা, পৃথিবীর ভয়ানক পিরামিড সম্পর্কে আজকে আমরা অজানা সব তথ্য জানব। মিশরের মরুভূমিতে দাঁড়িয়ে আছে হাজার হাজার বছরের পুরনো এক অদ্ভুত অবকাঠামো পিরামিড। কিন্তু এই বিশাল পাথরের নির্মাণের পিছনে যে রহস্য লুকিয়ে আছে তা আপনাকে হতবাক করে দিতে পারে। বিশেষজ্ঞদের মতে গ্রেট পিরামিডের প্রতিটি পাথরের ব্লক এত নিখুঁতভাবে কাটা যে আধুনিক প্রযুক্তিও এমন নিখুঁত কাজ করতে পারেনি। এমনকি আজও কেউ পুরোপুরি বুঝতে পারে না তারা কিভাবে একসাথে বসিয়েছে এই লক্ষ লক্ষ টন ওজনের পাথর। পিরামিড শুধু সমাধিস্থ নয়, এটি ছিল প্রাচীন বিদ্যুৎ উৎপাদনের কেন্দ্র। কিছুর মতে পিরামিডের মধ্যে এমন শক্তি প্রবাহ যা আজও বিজ্ঞানীরা ব্যাখ্যা করতে পারেননি। আর এই রহস্য এখানেই শেষ নয়। গ্রেট পিরামিডের কোণে এমন অদ্ভুত জ্যামিতিক বিন্যাস আছে যা সূর্য, চাঁদ, নক্ষত্রের সঙ্গে নিখুঁত মিল খায়। কখনো কখনো রাতের আকাশে দেখলে মনে হয় পিরামিড যেন জীবন ধারণ করছে, কিছু একটা দেখার জন্য অপেক্ষা করছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হলো, বহু পর্যটক এবং গবেষক দাবি করেছেন যারা পিরামিডের ভেতরে গভীরে গিয়েছিলেন তারা অদ্ভুত শব্দ শুনেছেন, ছায়া দেখেন, এমনকি একাধিক মানুষ অদৃশ্য শক্তির স্পর্শ অনুভব করেছেন। মিশরের প্রাচীন রহস্য কি আজও ঘুমাচ্ছে, নাকি এখনও আমাদের উপর নজর রাখছে? পিরামিড রহস্যের ভেতর লুকিয়ে আছে এমন কিছু যা হয়তো আমরা কখনোই পুরোপুরি জানতে পারবো না। এই ছিল আজকের অজানা সব তথ্য। স্মৃতি ব্লগে সবাইকে স্বাগতম। সালামু আলাইকুম।